নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব বৃষ রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমন চলবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, সপ্তাহের আপনার শুরুর দিকেই কিন্তু আপনাদের কিন্তু পরাক্রম শক্তি খুবই স্ট্রং থাকবে। আপনাদের যে কোনো কাজ শুরু করুন না কেন, আপনাদের ভিতর যেমন সাহস থাকবে ঠিক তেমনই শক্তিও থাকবে এবং যেই কাজ শুরু করুন না কেন আপনার কিন্তু সেই সমস্ত কাজে কার্যসিদ্ধি করবেন বা জয়লাভ করবেন। আপনাদের বিভিন্ন চাকরির ক্ষেত্রে চাকরির অফারও আসতে পারে, বেকার ছেলেদের চাকরির কিন্তু সুখবরও আসতে পারে। যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু আপনার বা আপনার বা আপনার পরিবারে কিন্তু উন্নতির যোগ তৈরি হচ্ছে। এমনকি ধনপ্রাপ্তিও হতে পারে। আপনাদের ফেঁসে যাওয়া টাকা পয়সা এই সময় পেতে পারেন বা কোনো অজানা জায়গা থেকে যারা অনেক লটারি টিকিট কাটেন তাদের ক্ষেত্রেও কিন্তু ধনপ্রাপ্তি হওয়ার যোগ শুরু আছে একদম সপ্তাহের এটা প্রথম দিকটাতে। এবার সপ্তাহের যদি মধ্য সময় দেখা যায়, একটু যেন আপনাদেরকে ফালতু ঘোরাঘুরি, একটু অশান্তি এই মধ্যে কিন্তু চলতে হতে পারে। আপনার পরিবারের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে বিবাদ হতে পারে, ঘরের মধ্যে একটু অশান্তি, মনোমালিন্য এই ব্যাপারগুলো চলতে পারে। আপনাদের যেমন যা কিছু কাজের পরিকল্পনা করলেন একটু যেন পরিকল্পনা ভেস্তে যেতে পারে এবং আপনাদের মধ্যে একটা ভয় কাজ করতে পারে, একটা অজানা, এটা হতে পারে না তো ওটা হয়ে যেতে পারে বা ওটা কী হবে, বা আপনার কোনো আত্মীয় স্বজন কিছু বলে দিল সেই নিয়ে আপনার একটু ভীতগ্রস্ত হলেন, এটা কিন্তু সপ্তাহের মধ্য সময় দেখা যাবে। এবং যদি সপ্তাহের শেষ সময় দেখা যায়, আপনারা কিন্তু কোনো না কোনো দিক থেকে কোনো একটু দুঃখ, কষ্ট, একটু শোক, একটু চিন্তা, মানসিক চিন্তা যেটা বলে, পরেশান হতে পারেন। এই সমস্ত অশান্তিগুলো কিন্তু আসতে পারে। যাদের সন্তান আছে তাদের কিন্তু সন্তানের দিক থেকে কষ্ট আসতে পারে বা সন্তানেরও কিন্তু কষ্ট দেখা যেতে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা কিন্তু আপনাদের ব্যয়ও হতে পারে। ওভারঅল আপনাদের যদি দেখা যায় সপ্তাহের শুরুর দিকটা ভালো গেলেও তারপর থেকে একটু কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। তো যারা এরকম সাপ্তাহিক রাশিফলে ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।